নমস্কার বন্ধুরা, BH Job News চ্যানেলে তোমাদের প্রত্যেককে আরেকবার স্বাগত। তো বন্ধুরা, তোমাদের প্রত্যেকের জন্য আরেকটি নতুন দুর্দান্ত চাকরির আপডেট দিতে চলেছি, যেখানে ইস্টার্ন রেলওয়ে অর্থাৎ এখানে সরাসরি শিয়ালদা স্টেশনে নতুন করে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আগ্রহী চাকরি প্রার্থী রাজ্যের 23টি জেলার থেকে যে কোনো প্রান্ত থেকে তোমরা এখানে উভয় আবেদন করতে পারবে। ন্যূনতম তোমাদের শিক্ষাগত যোগ্যতা শুধুমাত্র তোমরা যদি এখানে মাধ্যমিক পাশ করে থাকো এবং বেসিক কিছু এলিজিবিলিটি বন্ধুরা তোমাদের এখানে ক্রাইটেরিয়া থাকলে পরেই তোমরা এখানে প্রত্যেকে আবেদন করতে পারবে। তো ইন্ডিয়ান রেলওয়ের তরফ থেকে বন্ধুরা নতুন করে এখানে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যার জন্য প্রত্যেককে তোমাদের প্রেসক্রাইব অ্যাপ্লিকেশন ফর্মের উপর এখানে আবেদন করতে হবে, যার ফর্ম ফিল আপ কিন্তু বন্ধুরা ইতিমধ্যে শুরু হয়ে গেছে এবং খুব সীমিত সময়ের মধ্যেও কিন্তু বন্ধুরা আবেদন পর্ব শেষ হয়ে যাবে। তো প্রত্যেককে বলবো বন্ধুরা, তোমরা যদি ওয়েস্ট বেঙ্গল থেকে এই মুহূর্তে এই নোটিফিকেশনটি দেখে থাকো এবং ইন্ডিয়ান রেলওয়েতে তোমরা চাকরি করতে ইচ্ছুক রয়েছো, তাহলে প্রত্যেককে বলবো ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, যেখানে এই নিয়োগের সম্পূর্ণ ডিটেলস নিয়েই আলোচনা করবো বন্ধুরা আজকের এই নতুন ভিডিওতে। তো তার আগে প্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকবারের মতোই তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, সাথে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি ক্লিক করে রাখবে প্রতি মুহূর্তে এরকম গুরুত্বপূর্ণ চাকরির আপডেটের নোটিফিকেশন সবার প্রথম পাওয়ার জন্য। সাথে বন্ধুরা ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করে দেবে এবং কমেন্ট সেকশনে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে ওয়েস্ট বেঙ্গলে কোন কোন ডিস্ট্রিক্ট থেকে তোমরা এই মুহূর্তে নোটিফিকেশনগুলি অন স্ক্রিনে দেখছো। সে মতোই বন্ধুরা ওয়েস্ট বেঙ্গলের যে কোনো ডিস্ট্রিক্টের এখানে নতুন নতুন নিয়োগের যে নোটিফিকেশন অর্থাৎ চাকরির যে নোটিফিকেশন এখানে পাবলিশড হবে তার আপ টু ডেট সবার প্রথম এই চ্যানেলের মাধ্যমে তোমরা পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের এই নিয়োগের সম্পূর্ণ নোটিফিকেশনের ডিটেলস তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে বন্ধুরা যে স্টেশনে নিয়োগ করা হবে তোমরা দেখতেই পাচ্ছ, প্রিন্সেপ ঘাট PPGT স্টেশনে বন্ধুরা এখানে নিয়োগ করা হবে। এখানে যে সমস্ত পার্সন তোমরা এখানে কলকাতা ডিস্ট্রিক্ট মেট্রোপলিটন এরিয়া থেকে বিলং করছো, তোমরা প্রত্যেকে এখানে আবেদন করতে পারবে। এখানে নাম্বার অফ ডেট অ্যান্ড নোটিফিকেশনের নাম্বারও বন্ধুরা এখানে দেওয়া রয়েছে। সাথে 23/4/2025 তারিখ নোটিফিকেশনের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে হল স্টেশনে বন্ধুরা নিয়োগের ক্ষেত্রে তোমাদের যেখানে পোস্টে নিয়োগ করা হবে সেক্ষেত্রে তোমাদের এখানে 2000 টাকা কিন্তু সিকিউরিটি ডিপোজিট মানি হিসাবে তোমাদের এখানে ডিপোজিট করতে হবে। এখানে তোমাদের আবেদন করার ক্ষেত্রে প্রত্যেকে অ্যাপ্লিকেশন ফর্মের উপর তোমাদের এখানে আবেদন করতে হবে। অ্যাপ্লিকেশন ফর্মেটটি তোমরা বন্ধুরা অন স্ক্রিনে দেখতেই পারছো। এখানে selections of halt agent at stations in Eastern রেলওয়ের তরফ থেকে বন্ধুরা এই নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, অর্থাৎ এই ফর্মটি তোমাদের এখানে ফিল আপ করতে হবে। সাথে রিসেন্ট তোলা পাসপোর্ট সাইজ ফটোকপি তোমাদের এই অ্যাপ্লিকেশন কপির মধ্যে অ্যাটাচ করাতে হবে। এখানে শিয়ালদা ডিভিশনে তোমাদের যে ডিভিশন এখানে নিয়োগ করা হবে সেই ডিভিশন তোমাদের এখানে মেনশন করতে হবে। সাথে এখানে অ্যাপ্লিকেন্টের নাম ইন ফুল ক্যাপিটাল লেটারে তোমাদের মেনশন করতে হবে। সাথে ফাদার্স অথবা হাজবেন্ডের নাম তোমরা এখানে দিয়ে দেবে। এরপর এজ, ডেট অফ বার্থ তোমাদের এখানে দিতে হবে। সাথে সাপোর্টিং ডকুমেন্টসও এখানে কিন্তু তোমাদের ডেট অফ বার্থের অ্যাটাচ করাতে হবে। সাথে এডুকেশন কোয়ালিফিকেশনে তোমাদের এখানে 10 স্ট্যান্ডার্ডের ডকুমেন্টস অ্যাপ্লিকেশন কপির সাথে এখানে অ্যাটাচ করাতে হবে। এরপর পার্মানেন্ট রেসিডেন্টাল অ্যাড্রেসের ক্ষেত্রে তোমাদের যা অ্যাড্রেস রয়েছে অর্থাৎ ভিলেজ এবং টাউন, সাথে post office, police station, district, pin code সহকারে তোমরা এখানে তোমাদের পার্মানেন্ট অ্যাড্রেস ফিল করে দেবে।
এরপর বন্ধুরা এখানে whether certificate by the registered medical practitioner showing fit for active service and free from any communicable disease, অর্থাৎ তোমাদের এখানে রেজিস্টার মেডিকেল প্র্যাকটিশনার থেকে তোমাদের এখানে মেডিকেল ফিট সার্টিফিকেট নিতে হবে, সেটা কিন্তু তোমাদের অবশ্যই এখানে মেনশন করতে হবে ইয়েস অর নোর মাধ্যমে, এবং অ্যাপ্লিকেশন কপির সাথে সেই মেডিকেল ফিটনেস সার্টিফিকেটও এখানে অ্যাটাচ করাতে হবে। সাথে এখানে বলা রয়েছে whether the applications have a contact for any others halt station, অর্থাৎ তোমরা যদি পূর্বে বা বর্তমানে কোনো হল্ট স্টেশনে কাজ করে থাকো তাহলে ইয়েস করে দেবে, আর না হলে এখানে নো করে দেবে। সাথে তোমাদের এখানে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট অ্যাটাচ করাতে হবে ফ্রম লোকাল পুলিশ স্টেশন থেকে, এখানে তোমরা ইয়েস করে দেবে। এবং বন্ধুরা এখানে আধার কার্ড অথবা ভোটার কার্ড তোমাদের যে কোনো একটি ফটো আইডি প্রুফ হিসাবে তোমরা এখানে দিতে পারবে। এরপর তোমাদের টেলিফোন নাম্বারের ক্ষেত্রে কন্ট্যাক্ট নাম্বার অর্থাৎ মোবাইল নাম্বার তোমরা এখানে দিয়ে দেবে। সাথে ইনক্লোজারের ক্ষেত্রে অর্থাৎ তোমরা কোন কোন ডকুমেন্টস এখানে অ্যাটাচ করবে সেই ডকুমেন্টসের ডিটেলসগুলো এখানে তোমরা মেনশন করে দেবে এবং ডেট এবং প্লেস মেনশন করে দেবে। সাথে বন্ধুরা এখানে অ্যাপ্লিকেন্টের সিগনেচার অবশ্যই প্রত্যেক ক্যান্ডিডেট তোমরা মনে রাখবে, নর্মালি তোমরা যা সিগনেচার করো সেই সিগনেচার তোমরা এই অ্যাপ্লিকেশন কপির উপর করে দেবে। এরপর বন্ধুরা এখানে প্রত্যেকের জন্য ডিক্লারেশনটি দেওয়া রয়েছে, প্রত্যেককে বলবো একবার ডিক্লারেশনটি পড়ে নেবে। ডিক্লারেশনের মধ্যে এখানে তোমাদের নাম এবং সাথে সন অথবা ডটার অথবা ওয়াইফের নাম তোমরা এখানে বসিয়ে দেবে। ডিক্লারেশনটা একবার পড়ে নেবে, সাথে ডেট এবং প্লেস এবং অ্যাপ্লিকেন্টের সিগনেচার তোমরা এখানে করে দেবে। এখানে বন্ধুরা বলা রয়েছে তোমাদের অ্যাপ্লিকেশন কপির সাথে সাপোর্টিং ডকুমেন্টস কিন্তু সেলফ অ্যাটাস্টেড ফটোকপি অবশ্যই তোমাদের এখানে অ্যাটাচ করাতে হবে। Without fill up the prescribe format application will be not enter, অর্থাৎ তোমাদের এখানে অ্যাপ্লিকেশন কপিটি সম্পূর্ণ নিখুঁতভাবে ফিল আপ করে নিয়ে তোমাদের এখানে আবেদন করতে হবে। অ্যাপ্লিকেশন কপিটি বন্ধুরা সরাসরি তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে অ্যাপ্লিকেশন কপি ডাউনলোড করে নিয়ে তোমরা এখানে আবেদন করতে পারবে। অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশনে দিয়ে রাখছি, তোমরা সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে এখানে অ্যাপ্লিকেশন কপিটিকে ডাউনলোড করে সাথে এই নিয়োগের যে নোটিফিকেশন পাবলিশড হয়েছে সেই নোটিফিকেশনটি ডাউনলোড করে নিয়ে সম্পূর্ণ ডিটেলস ভালো মতো দেখে নিয়ে তোমরা এখানে আবেদন করবে। এখানে অ্যাপ্লিকেশন কপিটি যে অ্যাড্রেসে তোমাদের সেন্ড করতে হবে, Divisional Commercial Manager Officer, Eastern Railway, Sealdah DRM Building, room number 44, Kaiser Street, Kolkata 700014। এই অ্যাড্রেসে তোমাদের অ্যাপ্লিকেশন কপি পাঠাতে হবে, যার আবেদন পর্ব বন্ধুরা 2/5/2025 তারিখ থেকে শুরু হয়েছে এবং 23/5/2025 তারিখ পর্যন্তই তোমরা এখানে আবেদন করতে পারবে। বেলা 11টা থেকে বিকেল 4টা পর্যন্ত তোমরা এখানে এই ওয়ার্কিং ডেসের মধ্যে তোমাদের অ্যাপ্লিকেশন কপি বাই পোস্টের মাধ্যমে তোমরা সেন্ড করতে পারবে। এখানে 23/5/2025 তারিখে তোমাদের অ্যাপ্লিকেশন কপি তোমরা যা জমা করবে অর্থাৎ সাবমিট করবে সেই অ্যাপ্লিকেশন কপি এখানে ওপেন করা হবে। এখানে তোমাদের সিকিউরিটি মানি হিসাবে যে 2000 টাকা ডিপোজিট করতে হবে বন্ধুরা, অবশ্যই তোমরা মনে রাখবে তোমাদের যখন এখানে সিলেকশন হবে সেই সময় তোমাদের এখানে সিকিউরিটি মানি ডিপোজিট করাতে হবে, তার আগে কিন্তু কোনো রকম প্রয়োজন নেই তোমাদের সিকিউরিটি মানি ডিপোজিট করার ক্ষেত্রে, ঠিক আছে। তো যে সমস্ত ক্যান্ডিডেটস তোমরা এখানে সিলেক্টেড হবে শুধুমাত্র তোমাদেরই এই সিকিউরিটি মানি অর্থাৎ ডিপোজিট যা অ্যামাউন্ট রয়েছে সেই অ্যামাউন্ট তোমাদের এখানে পেমেন্ট করতে হবে। পরবর্তীতে তোমরা যদি এই কাজের থেকে বন্ধুরা কোনো কারণবশত তোমরা এখান থেকে কাজ ছেড়ে দাও, সেক্ষেত্রে কিন্তু তোমাদের এই সিকিউরিটি মানি উইথ ইন্টারেস্ট সহকারে তোমাদের এখানে ব্যাক করে দেওয়া হবে।
অ্যাপ্লিকেশন কপিটি ডাউনলোড করার জন্য অফিসিয়াল ওয়েবসাইট তোমরা অন স্ক্রিনে দেখতেই পারছো। নোটিফিকেশনে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া রয়েছে। তোমাদের প্রত্যেককে বলবো অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে অ্যাপ্লিকেশন কপিটিকে ডাউনলোড করে সম্পূর্ণ ডিটেলস ভালো মতো দেখে নিয়ে তোমরা এখানে আবেদন করবে। এখানে তোমরা কমিশন বেসিসে ইনকাম করতে পারবে, অর্থাৎ এখানে তোমাদের সেলসের উপর তোমাদের এখানে ইনকাম থাকবে। অর্থাৎ এখানে 1 টাকা থেকে 15,000 টাকা পর্যন্ত তোমরা যদি এখানে টিকিট সেল করতে পারো তাহলে 15% তোমাদের এখানে কমিশন থাকবে। 15,000 টাকা থেকে 50,000 টাকা পর্যন্ত তোমাদের এখানে সেল হলে পরে 12% তোমাদের এখানে কমিশন থাকবে। 50,000 থেকে 1 লাখ টাকা পর্যন্ত তোমরা এখানে সেল দেখাতে পারলে পরে এখানে 0.9% তোমাদের এখানে কমিশন থাকবে। 1 লাখ টাকা থেকে 2 লাখ টাকা পর্যন্ত তোমরা এখানে সেলস দেখাতে পারলে পরে এখানে 0.6% তোমাদের এখানে কমিশন থাকবে। আর 2 লাখ টাকার অ্যাবভ যদি তোমাদের এখানে সেলস হয়ে থাকে সেক্ষেত্রে 0.3% তোমাদের এখানে কমিশন দেওয়া হবে। তো এখানে কমিশন স্ট্রাকচারও বন্ধুরা খুব ভালো দেওয়া রয়েছে। তোমরা যদি ভালো মতো কাজ করতে পারো তাহলে কিন্তু একটি খুব ভালো অঙ্কের টাকা কিন্তু তোমরা এখান থেকে কমিশন ওয়াইজ ইনকাম করতে পারবে। আর এখানে আবেদন করার জন্য তোমাদের বেসিক কিছু এলিজিবিলিটি ক্রাইটেরিয়া থাকলে পরে বন্ধুরা তোমরা এখানে আবেদন করতে পারবে। অর্থাৎ তোমরা এখানে ক্লাস 10 অর্থাৎ মাধ্যমিক পাশ করে থাকলে পরে তোমরা এখানে আবেদন করতে পারবে। আর বয়স তোমাদের এখানে 18 বছর বয়স হয়ে থাকলে পরে তোমরা এখানে আবেদন করতে পারবে। অবশ্যই মনে রাখবে তোমাদের ডেট অফ বার্থের প্রমাণপত্র হিসেবে কিন্তু তোমাদের বার্থ সার্টিফিকেট বা সেকেন্ডারি অ্যাডমিট কার্ড কিন্তু তোমাদের এখানে অ্যাপ্লিকেশন কপির সাথে অ্যাটাচ করাতে হবে। এবং তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশনের যা ডিটেলস রয়েছে সেই ডিটেলসগুলো কিন্তু সেলফ অ্যাটেস্টেড ফটোকপি অ্যাপ্লিকেশন কপির সাথে তোমরা অ্যাটাচ করে দেবে। এখানে আরো বলা রয়েছে যে সমস্ত ক্যান্ডিডেটস তোমরা এখানে আবেদন করবে, অ্যাপ্লিকেন্টরা কিন্তু এনি আদার স্টেশনে, হল্ট স্টেশনে যদি তোমরা কাজ করে থাকো সেক্ষেত্রে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে না। তো তোমরা অবশ্যই মনে রাখবে যদি এনি আদার স্টেশনে তোমরা কাজ করে থাকো সেক্ষেত্রে কিন্তু একটু দেখে শুনে এখানে তোমরা আবেদন করবে। এবং বন্ধুরা এখানে তোমাদের কন্ট্রাকচুয়াল বেসিসে এখানে তোমাদের প্রথমে নিয়োগ করা হবে 90 দিনের জন্য। তোমাদের পারফরমেন্স যদি ভালো থাকে তাহলে পরে কিন্তু তোমাদের এখানে আবার এখানে নিয়োগ করা হবে, তোমাদের এক্সপিরিয়েন্স যদি ভালো থাকে, ঠিক আছে। তো যে সমস্ত ক্যান্ডিডেটস তোমরা এখানে লোকাল রেসিডেন্ট অর্থাৎ district of Kolkata metropolitan area থেকে তোমরা এই মুহূর্তে নোটিফিকেশনটি দেখছো ওয়েস্ট বেঙ্গলের থেকে, প্রত্যেককে বলবো তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে বন্ধুরা ভিজিট করে নিয়ে এই নিয়োগে সম্পূর্ণ ডিটেলস ভালো মতো চেক আউট করে নিয়ে তোমরা এখানে আবেদন করবে। তো এখানে বন্ধুরা ইস্টার্ন রেলওয়ের তরফ থেকে নোটিফিকেশনটি পাবলিশড হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ halt contractor at Prinsep Ghat stations বন্ধুরা শিয়ালদা স্টেশনের আন্ডারে বন্ধুরা এখানে রয়েছে, তোমাদের এখানে নিয়োগ করা হবে, যার নোটিফিকেশন নাম্বারও এখানে দেওয়া রয়েছে। এবং 23/4/2025 তারিখে নিয়োগের নোটিফিকেশন পাবলিশড হয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে। এলিজিবল ক্যান্ডিডেটস তোমরা যারা এই মুহূর্তে নোটিফিকেশনটি দেখছো বা এই ভিডিওটি তোমাদের কাছে পৌঁছেছে প্রত্যেককেই বলবো তোমরা যদি ইন্ডিয়ান রেলওয়েতে এখানে টিকিট সেলারের উপর কাজ করতে এখানে ইন্টারেস্টেড রয়েছো তাহলে ইস্টার্ন রেলওয়ের তরফ থেকে তোমাদের জন্য চাকরি করার ক্ষেত্রে একটি সুবর্ণ সুযোগ রয়েছে। সরাসরি তোমরা এখানে টিকিট সেলের উপর একটি ভালো অঙ্কের ইনকাম তোমরা কিন্তু এখানে কমিশন ওয়াইজ এখানে করতে পারবে, ঠিক আছে। তো প্রত্যেক আগ্রহী যোগ্য চাকরি প্রার্থীদের জন্য চাকরি করার ক্ষেত্রে একটি সুবর্ণ সুযোগ রয়েছে। শিয়ালদা স্টেশনের আন্ডারে বন্ধুরা এখানে নতুন করে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সরাসরি এখানে তোমাদের প্রেসক্রাইব অ্যাপ্লিকেশন ফর্মের উপর আবেদন করলে পরে তোমাদের এখানে আবেদন পর্ব কমপ্লিট হয়ে যাবে। তো এই মুহূর্তে তোমরা যদি এখানে এই নোটিফিকেশনটি অন স্ক্রিনে দেখে থাকো বা এই ভিডিওটি তোমাদের কাছে পৌঁছেছে, স্পেশালি ওয়েস্ট বেঙ্গল থেকে বিলং করা প্রত্যেক ক্যান্ডিডেটসকে বলবো আরেকবার বন্ধুরা, অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমি নিচে ডিসক্রিপশনে দিয়ে রাখছি, তোমরা সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে এই নিয়োগের সম্পূর্ণ ডিটেলস ভালো মতো জেনে নিয়ে এবং দেখে শুনে বন্ধুরা তোমরা এখানে অ্যাপ্লিকেশন কপিটিকে ফিল আপ করে নিয়ে এখানে আবেদন করবে, ঠিক আছে? তো প্রিয় দর্শক বন্ধুরা, এতটুকুই ছিল আজকের এই নিয়োগের সম্পূর্ণ গুরুত্বপূর্ণ আপডেট। আশা করব ভিডিওটি তোমাদের কাছে ইনফরমেটিভ বলে মনে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেবে, আর সাথে কমেন্ট সেকশনে অবশ্যই তোমরা কমেন্ট করে আমাদের সঙ্গে সরাসরি এখানে যুক্ত হবে। আর প্রত্যেককে বলবো বন্ধুরা, তোমরা যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তো চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই তোমরা করে দেবে, ঠিক আছে? ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিওর আপডেট নিয়ে।